নমস্কার বন্ধুরা, পিয়ালি অতনু ডেলি ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সমস্ত যারা গুরুজন আছেন, যারা বড় আছেন, তাদেরকে প্রণাম জানিয়ে আর কি আজকে আমি এই কিছু কথা বলার আছে সেগুলো আর কি শুরু করছি। তো বুঝতেই পারছেন আমি কী বিষয়ে কথা বলার জন্য আপনাদের মাঝে এসেছি আর কি। গত দুদিনে আমি কী বিষয়ে কথা বলেছি, নিবেদিতা দিকে নিয়ে আমার কিছু কথা আছে। গত দুদিন যাবৎ, তিন দিন যাবৎ আমি যে ভিডিওগুলো পোস্ট করেছি তাতে পজিটিভ কমেন্ট যেরকম এসেছে, অসংখ্য পজিটিভ কমেন্ট এসছে, তার সাথে কিছু নেগেটিভ কমেন্টও আমার মানে আর কি এসছে। তো সেই নেগেটিভ কমেন্টগুলো আমি দেখাচ্ছি তোমাদের, দেখো। তো এই কমেন্টগুলো পড়ে সত্যি মানে আমি বুঝে উঠতে পারছি না আমার কি ভিডিওটা করা উচিত হয়নি। মানে আপনারাই বলুন, মানে আমি কি ভিডিওটা করে খুব বড় ভুল করে ফেললাম? আমার চ্যানেলে কত ভিউজ আসে না আসে, বা আমার চ্যানেলে কত সাবস্ক্রাইবার আছে, আমার চ্যানেলে কত ফলোয়ার্স আছে, সেটা তো আপনারা গেলেই দেখতে পারবেন। আর এখন যারা ফেসবুক করে আর কি, ফেসবুক প্রোফাইল আছে যাদের, তারা প্রায় সবাই জানে যে কতটা কি হলে পরে একটা চ্যানেল গিয়ে মনিটাইজ হয়, বা একটা চ্যানেল মনিটাইজ হয়ে থাকলে কতটা কি হলে পরে সেটা থেকে মানে ইনকাম করা যায়। তো আমার উদ্দেশ্য একটাই ছিল, যেহেতু দাদাকে আমি এত কষ্ট করতে দেখেছি, মানে কষ্ট করতে দেখেছি বলতে দাদার ভিডিওগুলো, দাদার লাইভগুলো দেখে আমার সত্যি খুব খারাপ লাগতো। যেহেতু দাদা সাহায্য চাইতো, সবাইকে বলতো যে পাশে এসে দাঁড়াও। এবার আমি যেহেতু নিজে কিছু সাহায্য করতে পারিনি, সাহায্য করতে পারিনি বলতে আমি টাকা দিয়ে কোনো রকম কোনো সাহায্য করতে পারিনি, তাই আমার মনে হয়েছিল যেহেতু আমারও একটা চ্যানেল আছে, যদি আমি এর মাধ্যমে কোনোভাবে দাদাকে সাহায্য করতে পারি আর কি, সেই উদ্দেশ্যে আমি দাদা দিদিকে নিয়ে গত দুদিন যাবৎ, তিন দিন যাবৎ আমি ভিডিওগুলো দে মানে দিচ্ছি আর কি। আর সেখানে আমি প্রথম ভিডিওটা করার প্রায় চার পাঁচ দিন পর গিয়ে ভিডিওটা আপনাদের সবার মধ্যেখানে গিয়ে পৌঁছেছে, তার আগে পৌঁছায়নি। তো পৌঁছানোর আগে অবধি আমি কিন্তু আর কোনো রকম ভিডিও দে মানে আমার প্রোফাইলে দিইনি, ওই একটা ভিডিওই দিয়েছিলাম। আর কারণ আমি নিজেও জানতাম না, যেহেতু আমি একটা ছোট্ট ইউটিউবার আর কি, ছোট্ট একটা আমার পেজ আছে, তো কতজনের মাঝে গিয়ে পৌঁছাবে আমি জানতাম না। তাও আমার মনে হয়েছিল আমি ভিডিওটা করি, যদি কেউ একজনও দেখে, সেটা দেখে যদি কেউ শেয়ার করে বা কেউ হেল্প করে, সেটাই দাদার জন্য অনেক হবে। তো সেই জন্য আর কি আমার ভিডিওটা করা। তো ঠাকুরের আশীর্বাদে বা আপনাদের সবার ভালোবাসায় দিদির ওপর রয়েছে বলেই হয়তো আমার সেই ভিডিওটা আপনাদের সবার মাঝে গিয়ে পৌঁছেছে। তাই আমি কালকে লাইভে এসেছিলাম, কারণ আমার অনেক রিকোয়েস্ট এসেছিলো আমার ইনবক্সে যে দিদি লাইভে আসুন, কারণ আমরা তো আপনার হয়ে হয়তো বলতে পারছি না, কিন্তু আমরা সবাই পাশে আছি, আমি আমরা সবাই সাপোর্ট করব। তো আপনি ঠিকই বলেছেন। তো আপনাদের এত কমেন্ট, পজিটিভ কমেন্ট দেখে আমি সত্যি খুব উৎসাহিত হয়েছিলাম যে না, তাহলে আমি হয়তো ঠিক কাজই করেছি, আমি ঠিক দিকেই এগিয়েছি। তো সেই কারণে আর কি আমি কালকে লাইভে এসে আমি বাকি যে কথাগুলো বলা, আমার মেন উদ্দেশ্য ছিল সমস্ত বড় বড় ইউটিউবারদের, সেটাই আমি বলেছিলাম যে প্লিজ তোমরা কেউ একজন এগিয়ে আসো, দেখবে বাকিরা ঠিক তোমাদের দেখে এগিয়ে এসছে। আমি জানি না দাদা কত স্টার পাচ্ছে দাদা, চ্যানেল থেকে কত কি কামাচ্ছে, কারণ অনেক ধরনের কমেন্ট এসেছে, আমি সমস্ত কমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি তো এই বিষয়গুলো জানি না, আমার সত্যি জানার দরকারও নেই। হ্যাঁ, আপনারা বলছেন ঠিকই যে ভিডিও করে ইনকাম করছে, তো আমাকে একটা কথা বলুন তো, দাদার তো মেন সোর্স অফ ইনকাম হচ্ছে এটাই, ইউটিউব থেকেই তো দাদারা ইনকাম করে আর কি, এটাই ইনকামের জায়গা। আপনারা যেরকম কাজে যাচ্ছেন, আপনাদের যেরকম অফিস আছে, আপনারা ধরুন সরকারি চাকরি করেন যে, বা কোনো পার্লার আছে, ব্যবসা আছে, যাই আছে, সেটা যেরকম আপনাদের নিত্যদিনের কাজ, দাদার কাছেও ঠিক এটাই হচ্ছে কাজ। এবার দাদা দিদির অসুস্থতাটাকে তুলে ধরছে বলে আপনাদের মনে হচ্ছে যে মানে আমি সমস্ত সবাইকে বলছি না, এটা যারা এই কমেন্টগুলো করেছেন তাদের উদ্দেশ্যেই আমি বলছি আর কি, যে বউয়ের অসুখ দেখে টাকা ইনকাম করছে। আচ্ছা, তাহলে আপনি কি তাদেরকে গিয়ে হেল্প করবেন? আপনি কি তাদের যে অসুবিধা হচ্ছে তাদের সাহায্যের যা প্রয়োজন আপনারা কি সেটা গিয়ে করবেন? করবেন না তো। আপনারা এই দুটো কথাই খালি বলতে পারবেন, মানুষকে ডমিনেট করতে পারবেন, আর কিচ্ছু পারবেন না। এই যে আমি ভিডিওটা ছেড়েছি, আমাকেও বলেছেন কিন্তু যে আপনি এই অসুস্থ মেয়েটাকে নিয়ে কত টাকা ইনকাম করলেন। আচ্ছা, আপনারা যখন এত কিছুই জানেন যে এখান থেকে টাকা ইনকাম করা যায়, তাহলে প্লিজ একবার যান, আমার আমি নমস্কার মানে হাত জোর করে বলছি, আমার একবার পেজে যান, একবার আমার চ্যানেলে যান, দয়া করে যান, গিয়ে একবার দেখে আসুন যে আমার কত কি মানে ফলোয়ার্স আছে, কত কি আছে, সেটা দেখেই হয়তো আপনারা আন্দাজ করে ফেলতে পারবেন যে আমি কি কত টাকা ইনকাম করছি না করছি। একটা মানে সেটা আপনারা বুঝবেন। আর বাকি সবাই যারা আমাকে সাপোর্ট করেছে তাদের উদ্দেশ্যে একটাই বলবো, দিদি দাদা আমার সমস্ত বড় যারা গুরুজন আছেন, প্লিজ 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 আমাকে এইভাবে সাপোর্ট করে যান। শুধু নিবেদিতা দিন না, আমি মানে ভবিষ্যতেও যাতে এরকম সত্যি যাদের পাশে দাঁড়ানোর দরকার আছে আমি তাদের হয়ে দুটো কথা বলতে পারি, আপনাদের মাঝে তাদের হয়ে এসে দাঁড়াতে পারি আর কি। এইটুকুনি আর কি আপনারা আশীর্বাদ করুন এই ছোট্ট বোনটাকে, ছোট্ট মেয়েটাকে, ছোট্ট দিদিটাকে, যাই বলবেন, ছোট্ট দিদি না বড় দিদিটাকে, যারা দেখছো সবার উদ্দেশ্যে আমি বলছি। তো প্লিজ যদি কারোর উপকার করতে না পারেন অন্তত কারোর অপকার করবেন না, কাউকে যদি একটু সাহায্য করতে না পারেন কাউকে টেনে নিচে নামানোর চেষ্টাটা করবেন না, এইটুকুনি খালি আপনাদের বলা। আমি করতাম না এই ভিডিওটা, কিন্তু কালকে ভিডিওগুলো মানে কমেন্টসগুলো দেখে, আমার কথা তো ছেড়ে দিন না, আমাকে খারাপ কমেন্ট করেছেন ঠিক আছে, মানে তার হাজব্যান্ডটাকে পর্যন্ত ছাড়ছেন না, দাদাভাইকে পর্যন্ত আপনারা বলেছেন, মানে সে যদি ভিডিওটা না করে, যেহেতু দাদা সেটাই সোর্স অফ ইনকাম, তাহলে দাদা দুটো টাকা পাবে কোথা থেকে? এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আমরা সবাই দাদার পাশে এসে দাঁড়িয়েছি, আমি দাদার হয়ে ভিডিওটা করছি। হ্যাঁ জানি হয়তো আপনাদের মনে হচ্ছে যে আমি আমার চ্যানেলকে দাঁড় করাচ্ছি, তো ঠিক আছে চলুন, আমি সেই কথাটাই আমি মেনে নিলাম। এবার আমি তো কারোর অপকার করে কিছু করছি না, আমার সাহায্য আমার দ্বারা যদি কেউ একজন দাদার পাশে গিয়ে দাঁড়ায়, দাদার উপকার হয়, সেটা থেকে যদি আমারও কিছু ভালো হয়, সেটা কি খুব খারাপ হচ্ছে? সেটা কি আপনাদের খুব খারাপ লাগছে? আমি তো কারোর ক্ষতি করছি না, কারোর অপকার করছি না, আমি চেষ্টা করেছি একজনের পাশে গিয়ে দাঁড়ানোর, একজনকে সাহায্য করার, সবার হয়ে আপনাদের তার জন্য প্রে করার সবার কাছে, সমস্ত বড় বড় ইউটিউবারদের কাছে। তো তার জন্য যদি আমাকে দুটো মা মানে আমাকে মানুষজন ভালোবাসে, আমার পাশে থাকে, সেটা কি আমার খুব বড় অপরাধ হচ্ছে? আপনারাই বলুন। ব্যাস এইটুকুনি বলার জন্য আজকে আপনাদের মাঝে আসা, আর আমি এর থেকে বেশি কিছু বলবো না।
আমি জানি খারাপ ভালো সব মিলিয়েই আর কি থাকবে, নেগেটিভ যেমন থাকবে পজিটিভও থাকবে, কিন্তু আপনাদের পজিটিভ যত আমি কমেন্ট পেয়েছি সেটাই আমাকে শক্তি যোগাচ্ছে, সেটাই এগিয়ে যাওয়ার জন্য আমার মানসিক মানে জোরটা দিচ্ছে আর কি। তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আর নিবেদিতা দির পাশে থাকবেন, এনবি ব্লগের পাশে থাকবেন। যারা এই ধরনের খারাপ খারাপ কমেন্ট করছে তাদের এড়িয়ে চলুন। আমার মনে হয় না তারা মানে নিজেরা তো কিছু সাহায্য করতে পারবেই না, তারা অপর সমস্ত মানুষদের আর কি খারাপ জিনিসগুলো তাদের মাথানোর মাথায় আর কি ঢোকানোর চেষ্টা করছে। প্লিজ প্লিজ আপনারা সবাই এনবি ব্লগের পাশে থাকুন, সাথে থাকুন। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। আর আমি যদি কিছু ভুল বলে থাকি সেটা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, আমাকে ধরিয়ে দেবেন। আমি যেহেতু ছোট, আমি সবসময় চেষ্টা করবো আপনাদের মাধ্যমে আর কি আমি সঠিক জিনিসটাকে নিজের মধ্যে নেয়ার আর নিজের আপনাদের কাছে উপস্থাপনা করার। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।